হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং করলাম। আর আজকে নতুন একটা সকাল আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সবাই সঙ্গে থাকো, পাশে থাকো, আমার ব্লগটা দেখতে থাকো। আজকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, টিফিন নিয়ে বসে পড়লাম। এখন বাজে 9টা। আর সমস্ত সংসারের কাজকর্ম সেরে ঠাকুর দিয়ে এখন খুব জোরে একটু খিদে পেয়ে গেছে, তাই একটু চিড়ে ভাজা আর দুটো মেরি বিস্কুট নিয়ে খেতে বসলাম। তারপরে রান্নার দিকে চলে যাব। তো চলো, আমি এখানে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে আমি একটু ডিম আলু গাজর সব দিয়ে ঝোল বানাবো। আর এখানে প্রেসারে দিয়েছি আমার মেয়ের জন্য কিছুটা সবজি সেদ্ধ, আর তারপরে আমি তার সাথে কয়েক রকম ভাজা করব। একটু উচ্ছে ভাজবো, ওলটা একটু ভাতে দেবো ভাবলাম, আর কিছুটা আলু আমি আজকে ভাজবো। তো এই আজকে আমাদের মেনু। তো আলুগুলো ঝিরিঝিরি করে কেটেছি, আলুগুলো খুব ঝিরিঝিরি করে কেটেছি। এটা একটু আমি নুন হলুদ মাখিয়ে রাখবো। প্রথমত আমি জলটা ভালো করে ঝারিয়ে আলুটার কিছুটা নুন মাখিয়ে রাখবো। জানো তো বন্ধুরা, অনেকক্ষণ ধরে যদি আলুর মধ্যে একটু নুন মাখিয়ে রাখো না, তাহলে সে আলুগুলো যখন ভাজো, আলু ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়ে যায়। আমি দেখেছি, আমি যখন নুন মাখিয়ে রাখি আলুর মধ্যে, আলুটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়। তোমরাও দেখবে এরকম করে রান্না করে খুব ভালো লাগবে। তো কড়ার মধ্যে তেল দিয়ে তেলটা বেশ করে গরম করে নেবো। আর আলুর সাথেই আমি কয়েকটা লঙ্কা ফেড়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি, আর একটা গোটা শুকনো লঙ্কা আলুর মধ্যে দিয়ে আমি একসাথে কড়ার মধ্যে গরম হয়ে গেছে তেল তুলে দেবো। তো এটা আমি কিছুক্ষণ নাড়াবো, আলুটাকে কিছুক্ষণ নাড়িয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, আজকে মেয়েকে স্কুলে দিতে যাইনি জানো তো। আজকে বৃষ্টিটা খুব জোরে হচ্ছে সকালবেলায়। ঘুম থেকে উঠেই দেখেছি যে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। কীভাবে এর মধ্যে মেয়েকে নিয়ে যাব স্কুলে? তো মেয়ের ড্রেস সবই তো ভিজে যাবে, তার জন্য আর মেয়েকে স্কুলে দিতে যাওয়া হলো না কো। মেয়ে এখনও ঘুমাচ্ছে, এখন প্রায় 9:30টার মতো হয়ে গেছে। তো মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, তো মেয়েকে এবার ডাকবো। তো তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে পড়তে বসিয়ে দিলাম। অনেকটা সময় পর বন্ধু, এখন বাজে 11টা।
এইটা উপরেরটা কি?
তো এখন মেয়ে একটু দুধ হরলিক্স খেলো, খেয়ে পড়তে বসে পড়েছে।
5 5 5 দুগুণে।
আর বাইরের ওয়েদারটা দেখেছো, বেশ গমগমে, মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে। আর মেঘটা ধরো ধরো হয়ে গেছে, চারিদিকেই অন্ধকার অন্ধকার টাইপের মেঘ জমেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানটা আকাশটা কিন্তু দেখতেও ভালো লাগছে, তাই না? কালো কালো মেঘ, সাদা সাদা মেঘ উকি মারছে, খুবই মানে দেখতে একটা উদ্ভব একটা চমৎকার সুন্দর দেখাচ্ছে, কি বলবো। আর আমাদের ডাইনিংটা দেখো খুব অন্ধকার, কারণ আকাশটাই তো অন্ধকার, তাই না? তাহলে ঘরের ভেতরের রুমগুলো কী করে আলো হবে? আকাশটাই যখন অন্ধকার হয়ে গেছে, ঘরের ভেতর তো অন্ধকার হবেই। তো সমস্ত জামা কাপড় তাই তুলে নিয়ে মেলে দিলাম বারান্দায়। আমাদের সিঁড়ির ওপর, গিল্টের ওপর সব জামা কাপড় মেলে দিয়েছি। জানি না কতবার মেলবো তুলবো। আর এই একটা জিনিস তোমরা নোটিস করেছো, এটা আমি রিসেন্ট নিয়ে এসেছি, একজনের মুখে শুনেছিলাম যে এটা নাকি শুভ, তাই এটা নিয়ে চলে এলাম। আর দেখো আকাশটা আবার পরিষ্কার হয়ে গেছে। কতবার যে জামা প্যান্ট তুলবো মেলবো আমি নিজেও জানি না। তো বন্ধুরা অনেকটা সময় পর তোমাদের কাছে এলাম, এখন বাজে 7টা। তো আমার মেয়ের জন্যে আমার বর অনেক টিফিন নিয়ে এসেছে, সেগুলি তোমাদের সাথে শেয়ার করছি। কয়েক প্যাকেট পপকর্নও নিয়ে এসেছে, সেটা আজকে বানাবো। আর চলো বন্ধুরা, আমি এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। তো যে যেখান থেকে দেখলে সবাই আমার ভালোবাসা নিও, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলের সাথে সবাই যুক্ত থেকো। আর আজকে কেমন ভিডিওটা তোমাদের লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? সবাই টাটা, বাই বাই।